হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি পপি আপুর জন্য পার্সেল প্যাকেজিং করতেছি। পপি আপু আমাদের রেগুলার কাস্টমার। আপু আমাদের থেকে নিচ্ছেন পাঁচটা নখের মেহেদি আর একটা স্কিন মেহেদি। একটা নখের মেহেদি দিয়ে দুইজন চার হাত পায়ে দিতে পারবেন। নখের মেহেদিতে থাকে পনেরো গ্রাম, পনেরো গ্রামের দাম একশো দশ টাকা। আর স্কিন মেহেদিতে থাকে পঁচিশ গ্রাম, পঁচিশ গ্রামের দাম একশো বিশ টাকা। মেহেদি হাতে পাওয়ার সাথে সাথে অবশ্যই ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আর মেহেদি বক্সে আমরা দুইটা ইনস্ট্রাকশন পেপার দিয়ে দিই। ইনস্ট্রাকশন পেপারগুলো অবশ্যই পড়তে হবে, পড়ে রুলস ফলো করতে হবে। আর আমরা অগ্রিম ডেলিভারি চার্জ নিয়ে থাকি, কারণ অনেক আপুরা আছেন মজা করে প্রোডাক্ট অর্ডার করেন, তারপর রাইডার বাসার সামনে গেলে আর প্রোডাক্টটা রিসিভ করেন না। সেক্ষেত্রে কিন্তু আমাদের অর্গানিক মেহেদি আমাদের কাছে রিটার্ন আসতে আসতে প্রায় পনেরো থেকে বিশ দিন লেগে যায়, তখন নষ্ট হয়ে যায়। এজন্য আমরা বাধ্য হয়ে অগ্রিম ডেলিভারি চার্জ নিয়ে থাকি, সেটা ঢাকা হোক ঢাকার বাইরে হোক, আগে ডেলিভারি চার্জ দিতে হবে। আর আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমার নখে দেখতে পাচ্ছেন আমাদের নখের মেহেদি নখ বড় হবে আর কালার উপরে উঠতে থাকবে, এক পার্সেন্টও কালার হালকা হবে না। আর আমাদের স্কিন মেহেদিও সেম অ্যাজ বাটা মেহেদির মতো কালার ফেড হয়ে উঠে যাবে, কোনো ধরনের চামড়া বা আবরণ উঠবে না, স্কিনে কোনো ধরনের প্রবলেম হবে না।